খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজ বিশে আগস্ট দু হাজার চব্বিশ এক ঐতিহাসিক তারিখ। প্রায় একশো উনত্রিশ বছর আগে এমন এক ভারত মায়ের দুর্ধর্ষ সন্তানের জন্ম হয়েছিল এই দিনে। পরবর্তীকালে তার আসরিক শক্তির সামনে পরাভূত হয়েছিল সাম্রাজ্যবাদী লাল মুখ ব্রিটিশরা। দর্শক, ভনিতা না করে বলি, ফুটবল মাঠের দেবতা প্রয়াত গোষ্ঠপালের আজকের দিনে পৃথিবীতে আসা। ভাবতে পারা যায়, খালি পায়ে দুর্ধর্ষ ব্রিটিশ টিম ব্ল্যাক ওয়াচকে দুই এক গোলে হারিয়ে সমগ্র ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করেছিলেন। ব্রিটিশদেরও হারানো যায়। আর ঠিক সেই দিন থেকে বাংলা মায়ের শৃঙ্খল মোচনের তরে লাখে লাখে স্বাধীনতা সংগ্রামীরা প্রবল বিক্রমে বন্দে মাতরম ধ্বনি তুলে অসম লড়াইয়ে মেতে উঠেছিল ব্রিটিশ রাজের বিরুদ্ধে। দর্শক, এহেন সাদামাটা মানুষটি পূর্ববঙ্গ থেকে আসা সত্ত্বেও আজীবন মোহনবাগান ক্লাবে খেলে গেছেন। উনিশশো সাতাত্তর সালের পর থেকে ওনার জন্মদিবস বিশে আগস্ট আর মৃত্যু দিবস আটই এপ্রিল সাড়ম্বরে পালন করা শুরু করেছিল প্রয়াত অঞ্জন নাগের নেতৃত্বে ময়দান স্পোর্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। কারণ তখন কলকাতা মাঠের ফুটবলের আলাদা একটা সম্মান ও গরিমা ছিল। কালের স্রোতে কলকাতার ফুটবল মাঠে ফুটবলারদের যে আকাল, সেগুলি পরিলক্ষিত হয় তিন প্রধানের বিদেশি খেলোয়াড়দের প্রাধান্যে। যাই হোক, পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত এই ফুটবলারটিকে বারে বারে ময়দান ওয়েলফেয়ারের স্মরণ করিয়ে দেওয়ার যে প্রয়াস, সেই প্রথম দিন থেকে, যেটি বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার বছর পাঁচেক যাবৎ কেবল ওনার জন্মদিবস অনুষ্ঠানটি পালন করছেন, তবে মৃত্যু দিবসটি এখনও ময়দান স্পোর্টস ওয়েলফেয়ারই পালন করে চলেছে। তবুও গলায় আক্ষেপ ময়দান স্পোর্টস ওয়েলফেয়ারের সদস্যবৃন্দদের। সরকার তাদের আমন্ত্রণ পর্যন্ত বা আমন্ত্রণ পত্র পর্যন্ত পাঠায় না, কারণটা ভীষণই অপরিষ্কার। এবারে গত ছাব্বিশে জুলাই গোষ্ঠপালের সুযোগ্য পুত্র, যিনি আবার ময়দান স্পোর্টস ওয়েলফেয়ারের সহসভাপতি ছিলেন, ওনার আকস্মিক মৃত্যুতে ময়দান স্পোর্টস ওয়েলফেয়ারের সদস্যবৃন্দরা কেবল সচিব ও সভাপতি মিলে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে এসেছেন ওনার মর্মর মূর্তির পাদদেশে। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ রাখব এই অনুষ্ঠানটি যেন চালিয়ে যাওয়া হয়। তবে ময়দান স্পোর্টস ওয়েলফেয়ারের দীর্ঘদিন যাবৎ যে প্রয়াস বরণীয় স্মরণীয় ফুটবল মাঠের দেবতার জন্যে, তাদের কি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো উচিত ছিল না?
এই মনোজ্ঞ অনুষ্ঠানে তিন প্রধানের ক্ষুদে কিশোর কিশোরীদের উপস্থিতি ভীষণই নয়নাভিরাম। সাথে অতিথিদের খেলোয়াড়দের গোষ্ঠপাল সম্বন্ধে স্মৃতিচারণ খুবই সময় উপযোগী। শেষ করার আগে গড়ের মাঠের ফুটবলের উন্নতিতে বর্তমান সরকারের প্রয়াস ভীষণই আশাব্যঞ্জক। তবে কেন ভালো ফুটবলার উঠে আসছে না সেই বিষয়ে অনুসন্ধান করার জন্যে আবেদন রেখে গেলাম আজকের এই পুণ্যদিনে। Bureau report.